নমস্কার বন্ধুরা, ANIMA SIMPLE LIFESTYLE আইডিতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বগো মাছ বা কাকিয়া মাছের ঝালের রেসিপি। প্রথমে ওই মাছগুলোকে ছোট ছোট করে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি সর্ষের তেলে। এবারে ওই কড়াইতে আবার তেল দিয়ে তেজপাতা আর গোটা জিরের ফোড়ন দিয়ে আর সরু সরু করে পেঁয়াজ কেটে প্রথমে একটু পেঁয়াজটা আধা ভাজা হয়ে যেতে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে জল দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। যেই ঝোলটা ফুটে উঠেছে মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ধনে পাতা দিয়ে আর সর্ষের তেল দিয়ে 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রেডি আমার বগো মাছ বা কাকিয়া মাছের ঝালের রেসিপি। এবার আমি পরিবেশন করব। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা।